ঘোষণা করা হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়ার দিনক্ষণ, সঙ্গে কি বিশেষ ব্যবস্থা নিল পর্ষদ, সবটাই জানতে অবশ্যই শেষ অবধি ভিডিওটি তোমাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে ৩০শে জানুয়ারি সকাল ১১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। পর্ষদের তরফ থেকে বিভিন্ন জেলায় যে ক্যাম্প অফিস করা হয়েছে, সেখান থেকে এই অ্যাডমিট কার্ড দেওয়া হবে স্কুলগুলিকে। অ্যাডমিট কার্ডে যদিও কোনো ভুল থাকে তাহলে সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ ৬ই ফেব্রুয়ারির মধ্যে মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরে গিয়ে লিখিত দরখাস্তের মাধ্যমে তা ঠিক করাতে হবে। অ্যাডমিট কার্ড ভুল সংশোধনেরও কোনো আবেদন অনলাইনের মাধ্যমে গ্রহণ করা হবে না। এছাড়া নবম শ্রেণীতে ওঠার পর প্রত্যেক পড়ুয়াকে মাধ্যমিক পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। এই প্রক্রিয়া ২০২৪ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে শুরু করা হয়েছিল ৩১/৮/২০২৪ তারিখে। তারপর পড়ুয়াদের আরও দুই দফায় অনলাইন রেজিস্ট্রেশনের সুযোগ দেওয়া হয়েছিল। তাতে ৯,৩২৬টি স্কুল তাদের পড়ুয়াদের রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে। এখনও পর্যন্ত যারা এই তিন দফায় রেজিস্ট্রেশন সম্পন্ন করেনি তাদের জন্য আবারও সুযোগ করে দিতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। ১৬ই জানুয়ারি সকাল ১১টা থেকে ৫ই ফেব্রুয়ারি বিকেল ৫টা পর্যন্ত অনলাইনে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে স্কুলগুলি। তবে এইবার আর বিনামূল্যে এই রেজিস্ট্রেশন করা হবে না। যারা এই রেজিস্ট্রেশন করাবে তাদের লেট ফাইন দিতে হবে, তবেই রেজিস্ট্রেশন সম্পন্ন হবে, এমনটাই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ।